Hello everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ আছি। আজকে বরের সাথে সাথে আমিও অনেকটা সকালবেলা উঠেছি। বর উঠেছে পাঁচটায়, আমি উঠেছি সাড়ে পাঁচটায়। তো তাড়াতাড়ি না উঠলেও হতো, সাতটা কি সাড়ে সাতটার সময় উঠলেও হয়ে যেত। তবে মেয়ের যেহেতু পরীক্ষা আছে, ভাবলাম যে যা রান্না করার আগে থেকেই রান্না করে নেবো, এসে শুধু গরম করব আর মেয়েকে তাড়াতাড়ি খাইয়ে দেবো। কারণ মেয়ের যেহেতু পরীক্ষা রয়েছে তাড়াতাড়ি, ওদের স্কুলেও পরীক্ষাগুলো তাড়াতাড়ি করে দিয়েছে। দশটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা ছিল, যেরকম স্কুল টাইম হয়, ওদের করে দিয়েছে নটা পঁয়তাল্লিশ, এক ঘন্টা আগে থেকে। তো ওই জন্যই আমি ভাবলাম যে যা করবার আগে করে যাই, করলে কি হবে, স্কুল থেকে এসে ওকে একটু খাবারটা গরম করে ওকে খাইয়ে দিলে ও ঘুমিয়ে পড়বে। ওই কথা ভেবেই আমি মানে আগে আগেই করছি। তো দেখো এদিকে আমি আলু ভাজছি আর একদিকে দুধ গরম করতে বসিয়েছি। আমি যেহেতু উঠে গেছি, মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ও ঘ্যান ঘ্যান করছে, কিন্তু বিছানা ছেড়ে এখনও ওঠেনি। আর বরের তো মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে স্কুলে, ওই জন্য ওকে আমি একটু টিফিন গুছিয়ে দিলাম, একটু মুড়ি বাদাম আর একটু জল দিলাম। আর মেয়েকেও একটু টিফিন দিলাম, চারটে অরিও বিস্কুট দিয়েছি আর ওকে একটু জল দিলাম। আমিও এক বোতল জল গুছিয়ে নিলাম, কারণ আমাকেও তো ওখানে অনেকক্ষণ বসে থাকতে হয়, জল পিপাসা পায়। এবার সব সময় জলটা ক্যারি করে নিয়ে যাওয়াটাই ভালো। আর এদিকে দেখো মেয়ের শরীরটাও না একটু খারাপ, কি হয়েছে কি জানে। ও সারাদিন মানে সারাদিন ঠিকই ছিল, রাত্রেবেলা না কিছুতেই ঘুমাচ্ছে না। আর প্রায় দুটো আড়াইটা পর্যন্ত জেগেছিল, বলছে আমার গরম লাগছে বলে জামা টামা খুলে তারপরে শুলো দুটোর পরে। তো আমার মনে হয় কোনো কারণে গ্যাস হয়ে গেছে ওর, যেহেতু ও মাংস খেয়েছিল, খুব একটা বেশি খায়নি, ওই দু টুকরো মতো খেয়েছিল আর রাত্রে এক টুকরো খেয়েছে। হওয়ার থাকলে তাতেও হতে পারে। তো আমরা ভাবছি যে গ্যাসই হয়েছে হয়তো। তো ওকে দুধ গরম করেছি কিন্তু দুধ দিইনি। আর এদিকে দেখো বর রেডি হচ্ছে, ও স্কুলে বেরিয়ে যাবে। সকালবেলা উঠলাম যখন দেখি একটু একটু রোদ্দুর বেরিয়েছে, তো তারপরে দেখি কি যে বৃষ্টি ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। তো আমি ভাবছি যে কি করে আমি স্কুলে যাব, ওর পাপাও ভাবছে যে কিভাবে যাব, পরীক্ষা না থাকলে হয়তো যেতাম না, যেহেতু পরীক্ষা রয়েছে তাই মানে যেতে হবে। আর এই ঠান্ডার মধ্যে যদি একটু জল লাগে তাহলে বাচ্চার তো ঠান্ডা লাগবে লাগবে, আমারও ঠান্ডা লেগে যাবে। আর তারপরে কি হয়েছে জানো তো, আমার যে ছাতাটা আমি বাড়িতে নিয়ে গিয়েছিলাম, ছাতার একটা শিক ভেঙে গেছিলো, বাড়ির ওখান থেকে ছাতা ঠিক করব বলে। আর তারপরে যা যা ঘটনা ঘটলো বাড়িতে গিয়ে আর মনেও ছিল না, আর ছাতাটা আমি আনতেও ভুলে গেছি। ওই ভাঙা ছাতা থাকলেও তাও হতো। বর বরের ছাতাটা নিয়ে গেছে, কারণ ও প্রথমে রেখে গিয়েছিল, তারপরে দেখছে এত জোরে হচ্ছে, ও আবার ওপরে এসে ছাতাটা নিল। আমি বললাম তুমি ছাতাটা নিয়ে চলে যাও, আমি যাওয়ার সময় যদি বৃষ্টি হয় তাহলে আমি পাশের ঘরে দিদির থেকে ছাতা নিয়ে যাব, তুমি চলে যাও। আর এইদিকে দেখো মেয়েকে রেডি করছি, ওকে আমি ওই আটটার দিকে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে তারপরে ওকে আমি ক্রিম ট্রিম মাখিয়ে রেডি করে একদম মুখ টুক ঢেকে নিয়ে বেরাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার যেরকম অবস্থা, কতটা তাহলে বৃষ্টি হয়েছে। ভালোই হয়েছে যা হওয়ার, বর্ষার মতো। আর ওয়েদারটাও বেশ ভালো না। আর দেখো এদিকে টোটোও চলে এসছে, ওর বান্ধবীরা সব বসে গেছে টোটোতে, একবারে টোটো নিয়ে এসছে। ওই জন্য কী হয় বলো তো, ওদের সাথে গেলে একটু লেট করে বেরালেও আমার হয়, খুব একটা আমার ঝামেলা করতে হয় না যে তাড়াতাড়ি বেরাবো টোটো ধরবো, এই এই ব্যাপারটা নেই। ওদের সাথে বেরালে আমার ভালোও লাগে বেশ, আর মেয়েও বেশ মজা পায় আর ওরাও বেশ মজা পায়। আর এদিকে দেখো আবৃত্তি হাই করছে, ও কিন্তু আমার মেয়ের ক্লাসে পড়ে না, ও নার্সারিতে পড়ে। মেয়ের ক্লাসে না পড়লেও আমরা সবাই বন্ধু, আমাদের বাচ্চারাও মানে সকল সকলের বন্ধু, আর আমাদের এরকমভাবেই যেতে হয়। আর এদিকে দেখো আবৃত্তি কিছুতেই আমার হাত ছাড়ছে না, বলছে আন্টি আজকে তোমার হাত আমি ধরবো। ও মাঝে সাঝে এরকমই করে, ওর আমার হাত ছাড়া ও ধরবে না, বলে আন্টি তোমার হাত ধরবো। তাই ওর মা আমার হাত থেকে সব ব্যাগগুলো নিয়ে নিচ্ছে, যেহেতু ওর মেয়ে আমার হাত ধরে কিছুতেই ছাড়ছে না। আর দেখেছো কত ভিড় হয়ে গেছে আজকে স্কুলে, যেহেতু পরীক্ষা চলছে। বাচ্চাগুলোকে আগে ঢুকিয়ে দিলে হয়ে যেত, কিন্তু সাড়ে নটা না বাজলে গেট খুলবে না। আর প্রচণ্ড ভিড় হয়ে গেছে, সমস্ত স্টুডেন্টরা সব চলে এসেছে পরীক্ষা দেওয়ার জন্য। ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত পরীক্ষা হচ্ছে। হ্যাঁ মেয়েদের। তারপরে বাচ্চাগুলোকে সব ঢুকিয়ে দিয়ে স্কুলে আমরা যেখানটা বসি সেখানটা বসবার জন্য এসেছি। এসে দেখছি কি ওখানটা না পুরো প্যান্ডেলে ঘেরা। তো প্রথমে ভাবছিলাম এ বাবা কোথায় বসবো এবার, তো তারপরে আমি ভাবলাম যে না ভেতরে ঢুকেই বসা যাক। ওখানে যে বিয়ে বাড়ি হয়েছিল, মানে কোনো হয়তো রিসেপশান বা কারোর বিয়ে হবে হয়তো হয়েছে কোনো অনুষ্ঠান, সেগুলোরই প্যান্ডেল সব লোকগুলো খুলছিল। তো সবাই বললাম চল ভেতরে গিয়েই বসে বসা যাক, অতক্ষণ তো দাঁড়িয়ে থাকা যাবে না, দু ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে সত্যি পা ব্যথা হয়ে যায় আর ভালোও লাগে না। তো ভাবলাম যে ওরা ওদের মতো কাজ করছে, করুক খুলুক, কি করব এখন, লজ্জা ছেড়েই বসতে হবে, কিছু করবার নেই, কারণ দু ঘন্টা কম এক কম সময় না, বসে বাচ্চা নিয়ে যেতে হবে। আর দেখো কেউ মোটামুটি বাড়ি থেকে আমরা কিচ্ছু খেয়ে আসিনি, যেহেতু সকাল সকাল বেরিয়েছি তো তার জন্য সবাই এখানে মুড়ি খাচ্ছি। ইন্দ্রাণী বলে আমার বান্ধবীটা, ও মুড়ি তারপরে আরও সমস্ত কিছু সব মুড়ি মাখবার জন্য সব নিয়ে এসেছিলো। আর আমি একটু বাদাম আর একটু আচার নিয়ে গিয়েছিলাম।
ওই মুড়ি মাখলো, মুড়ি মাখতে খাচ্ছিলাম। আর এদিকে দেখো আমার না মুড়িটা আকায়দায় দাঁতের ওখানে ঢুকেছে আর একটু ব্যথা ব্যথা করছিল। আর ভাবছে ওরা ভাবছে ওদেরকে আমি ভিডিও করছি, তো আমি বলছিলাম না তোদেরকে ভিডিও করছি না, আমি আমার ভিডিওই করছি। আর তারপরে দেখো এদিকে আমি কিছু প্যাকেট এনেছিলাম। মেয়ের জন্মদিন তো হয়েই গেছে, তো জন্মদিন উপলক্ষে ভেবেছিলাম ওর বন্ধুবান্ধবরা, যেহেতু মালদার বন্ধুবান্ধবরা ছিল না ওর জন্মদিনে, তার জন্য ভেবেছিলাম যে ভাড়া বাড়িতে ডেকে সবাইকে আমরা আনন্দ করব। তা সেটা তো আর করতে পারছি না এখন এই মুহূর্তে নানা রকম কারণে, আর পরীক্ষাও চলছে। তাই ভাবলাম যে প্যাকেট সিস্টেম করে দিই, তাহলে ওরা বাড়িতে নিয়ে যাবে, বাচ্চাগুলোকে একটু গরম করে খাওয়াতে হবে, এই যা, আর কিছুই না। আর ইচ্ছে ছিল বাড়িতে এ করার, আর ওদেরকে ছাড়া সত্যি আমার ভালো লাগছিল না যে মেয়ের জন্মদিন করছিলাম, মেয়েরও খুব ইচ্ছে ছিল। তো আমি এইটুকুনি করতে পেরে খুবই মানে আনন্দ পেয়েছি। ওরা কতটা পেয়েছে আমি জানি না, আমার খুবই আনন্দ লেগেছে। আর মেয়েকে, মেয়ের জন্য আমি একটা কেক অর্ডার করেছিলাম আমার বান্ধবীটার কাছে, তো ওই কেকটা আসার সময়ও নিয়ে এসেছিলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেকটা অনেক সুন্দর হয়েছে। এখন যখনই মেয়ে কেক খাওয়ার কথা বলে আমি ওর থেকেই কেক আনবার চেষ্টা করি, ওর কেকটা অনেক ভালো থাকে আর অনেক টাটকা থাকে। আর এইদিকে দেখো মেয়ের যে ফ্রেন্ড জাগৃতি, ওর মা আমার জন্য একটা স্টল কিনেছিল। তো আমি এই স্টলটা কোনো মানে এই স্টলগুলো কোনো দিনই গায়ে দিইনি, তবে আমার খুবই পছন্দ হয়েছে এটা। তো আমি ভয়েস ওভার দেবো ভাবছিলাম, তারপরে মেয়ে এত বিরক্ত করছিল যে আমি ভয়েস ওভার দিতে পারিনি, শুধুমাত্র দেখিয়েই যাচ্ছিলাম। তো আমার খুবই ভালো লেগেছে। আর ইয়েলো কালারটা না এতটাই ব্রাইট যে গায়ে অনেকটা ভালো লাগছিল। আর মেয়েকেও একটা দিয়েছে, ওকেও দিয়েছে হাফ প্যান্ট আর একটা ফুল হাতা গেঞ্জি, তো ওইটাও ভালো হয়েছে খুব। তো ওইটাও দেখাবো একটু বাদে। তো এইটা জানতাম স্টলটা আমার জন্য নিয়েছিল, কিন্তু ওইটা আমি জানতাম না। আর প্রথম কথা হলো যদি না নিতাম ওর মানে একটু রাগও হতো, মন খারাপও হতো, তার জন্য নিলাম। সত্যি অনেক অনেক ধন্যবাদ যে আমার মেয়ের জন্য এই জিনিসটা এনেছে, কিছু একটা গিফট এনেছে, খুবই আমার ভালো লেগেছে। আর দিদি সত্যি কথা বলতে সেদিনকারে যদি দাদা না নিয়ে আসতো প্যাকেটটা, হয়তো আমি অতটা ভালোভাবে প্যাকেটটা আনবার ব্যবস্থা করতে পারতাম না। মেয়ের বান্ধবীর বাবা ওই সমস্ত ব্যবস্থা করে দিয়েছে, ওই ওই দাদা এনে মানে দিয়ে গেছে আমাদেরকে, যেখানটা আমরা বসেছিলাম মাঠে। না হলে সম্ভব হতো না, কারণ বর তো স্কুলে চলে গিয়েছিল, কবে বরের ছুটি হবে তারপরে।
অনেকটাই সাহায্য করেছে দাদা দিদি দুজনেই। তো অনেক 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 thank you তোমাদের দুজনকে, আর এই সুন্দর গিফটটা দেওয়ার জন্য আরও thank you. তো আমার তো খুবই ভালো লেগেছে। গিফট পেতে কার না ভালো লাগে বলো, সে যেরকমই হোক না কেন। আমার কাছে গিফটটা কত দামি সেটা গুরুত্ব না, গিফট আমাকে দিয়েছে সেটাই আমার কাছে অনেক গুরুত্ব, আর ভালোবেসে দিয়েছে এটা অনেক পাওনা আমার কাছে। তো চলো আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।